মা বোনেরা ভুলেও কখনো তিনটি জায়গায় যাবেন না যদি যান তাহলে আপনার কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না আপনি নামাজ পড়বেন আপনি তাহাজ্জুদ পড়বেন আপনি কোরআন তেল করবেন কিন্তু বলছেন তোমার আল্লাহ দরবারে কবুল হবে না যদি আমাদের মা বোনেরা ভুল করেও এই তিনটি স্থানে যদি তারা যায় বিশ্ব নবী সাল্লি সাল্লাম এইটাকে কঠিন ভাবে নিষেধ করেছেন প্রথম নাম্বার হচ্ছে বিশ্ব নবী সাল আলহিম বললেন কোন মেয়ে যদি গণকের কাছে যায় ওই মহিলার কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না দ্বিতীয় নাম্বার হচ্ছে মাথা আরে গিয়ে যদি সিজদা করেন লাইনা সরকার আমালুক সমস্ত আমল ধ্বংস হয়ে যাবে তৃতীয় নাম্বার হচ্ছে ভুল ক্রমে সেখানে যাবেন না যেখানে পাখি দিয়ে ভাগ্য নির্ধারণ করে মাঝে মধ্যে ফেসবুকে ভিডিও পান না আপনারা তোতা পাখি বা এই সমস্ত কিছু পাখি খাঁচার মধ্যখানে থাকে সামনে কিছু কাঠ